তুমি একটা চাঁদাবাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটা চাঁদাবাজ। না বন্ধু, কাউকে চাঁদাবাজ হিসেবে গালি দেইনি। আমরা চাঁদাবাজি, চাঁদাবাজ এই বিষয়গুলোকে ইংরেজিতে জানবো। এক্স্যাক্টলি সমসাময়িক বিষয়গুলো, আমাদের দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো বলে, আমি কিন্তু বারবার আপনাদেরকে বলি, আমাদের দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ঘটে আশেপাশে, সমাজে, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব, যাই আছে, আমরা যেখানে যা দেখি বা আমাদের অফলাইন জীবনেও যা কিছু ঘটুক, এই বিষয়গুলো যখন আমরা ইংরেজি করার চেষ্টা করব তখনই কিন্তু আমাদের ইংরেজিতে ফ্লুয়েন্সি আসবে। আর সেই ধারাবাহিকতায় আমরা বর্তমানে একেবারে একটা বিষয় খুবই আলোচিত, সেটা হচ্ছে চাঁদাবাজ। কে চাঁদাবাজ, কে চাঁদাবাজি করেছে সেগুলো নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। শুধুমাত্র বর্তমানে চাঁদাবাজ নিয়ে বা চাঁদাবাজি নিয়ে আলোচনা হচ্ছে। ফেসবুক, ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকাই যায় না, শুধুমাত্র চাঁদাবাজি আর চাঁদাবাজি। তো আমার কাছে মনে হলো যে এই চাঁদাবাজির বিষয়টা বা চাঁদাবাজের বিষয়টাকে যদি আমরা ইংরেজিতে কনভার্ট করি তাহলে কেমন হয়। তো চলুন শুরু করি। চাঁদাবাজি ইংরেজি হচ্ছে এক্সটোরশন। এক্স্যাক্টলি, আবার বলি, চাঁদাবাজির ইংরেজি হচ্ছে এক্সটোরশন। আর যে চাঁদাবাজি করে তাকে বলা হয় চাঁদাবাজ। চাঁদাবাজের ইংরেজি হচ্ছে এক্সটোরশনিস্ট। এক্স্যাক্টলি, চাঁদাবাজের ইংরেজি হচ্ছে এক্সটোরশনিস্ট অথবা ব্ল্যাকমেইলার। হ্যাঁ, চাঁদাবাজকে ব্ল্যাকমেইলারও বলা যায়, অর্থাৎ যিনি ব্ল্যাকমেইল করে তাকে চাঁদাবাজও বলা হয়। এই জন্য আমরা চাঁদাবাজের ইংরেজি ব্ল্যাকমেইলারও বলতে পারি। তাহলে যদি বলি তুমি একটা চাঁদাবাজ, তাহলে কি হবে? You are an extortionist or you are a blackmailer. অথবা সে একজন চাঁদাবাজ যদি বলি he is an extortionist অথবা he is a blackmailer. তাহলে চাঁদাবাজ এবং চাঁদাবাজের ইংরেজি আমরা জানতে পারলাম। এই ধরনের সমসাময়িক বিষয়গুলো ইংরেজিতে কীভাবে করা যায় সেগুলো জানতে সবসময় আমার সাথেই থাকুন। আশা করি সমসাময়িক যত ধরনের ঘটনা সামনে আসবে সবগুলি আমরা ইংরেজিতে কনভার্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। Bye bye.